বরগুনায় জেলেদের তালিকায় রয়েছে নানা শ্রেণী পেশার মানুষের নাম। ফলে জেলেদের জন্য বরাদ্দের সরকারি সহায়তা পাচ্ছে ভিন্ন পেশার লোকজন, আর এতে অপচয় হচ্ছে সরকারি অর্থ। জেলেদের দীর্ঘদিনের এমন অভিযোগের প্রেক্ষিতে সত্যতা যাচাইয়ে অনুসন্ধানে নামে ডিবি নিউজ। পুরো জেলার পঁয়তাল্লিশ হাজার একশো উনানব্বই জন জেলের তালিকা অনুসন্ধান সময় সাপেক্ষ। তাই বরগুনার সদর উপজেলার আয়লাপাতাকাটা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে অনুসন্ধানে নামে ডিবি নিউজ। কিন্তু অনুসন্ধানে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই জেলে তালিকায় একশো আট নম্বরে রয়েছে ইতালি প্রবাসী মারুফ সাগরের নাম, ছাব্বিশ নম্বরে রয়েছে সৌদি প্রবাসী আলকাস মিয়া, তিপ্পান্ন নম্বরে রয়েছে আরেক সৌদি প্রবাসী সাইদুর রহমান।
জেলে চাল তো নামের উপরে আসে, আসলে তখন তো আর চেয়ারম্যান ওটা রাখে না, চেয়ারম্যান যে পায় হারে দিয়েই দেয়। স্বাক্ষর আমি দিয়ে আনছি পক্ষে, ছেলের পক্ষে থেকে তো আমারই স্বাক্ষর দেওয়া লাগে। ও আছে সৌদিতে।
মেয়ের ধরেন এই দেড় বছর হয়েছে বিদেশ গেছে, এর আগে আমি লেখাপড়া করছে আর আমার সাথে জালিয়া গিরি করছি, আমরা জালবাহী দুই বাপ আর কি। এই এরপর তো ওই লেখাপড়ার মাধ্যমে বিদেশ গেছে।
এই ওয়ার্ডটিতে জেলে তালিকায় নাম রয়েছে একশো চুয়াল্লিশ জনের, যেখানে প্রবাসী, গাড়ি চালক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার অন্তত একশো তিন জনের নাম রয়েছে, যেখানে প্রকৃত জেলে মাত্র চুয়াল্লিশ জন।
আমার ছোট ছেলের নাম বাহাদুর সজল, তো হিট বাংলাদেশে চাকরি করতো।
তো আপনার ছেলের নাম তো জেলে তালিকায়, চাল টাল পান না অন্য কেউ পায়?
না, চাল আমি পাই এখন পর্যন্ত, কারণ।
আমি আগে এই দোকানদারি করতাম, মধ্যে সারান দিয়া আপনার ওই রাস্তার কাজকর্ম করাইছি, করানোর পরে এই বছর দরিয়ে আবার দোকানে এই ঢুকছি।
আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ সরাব চৌকিদার। সেই তিন বছর যাবৎ আর কি ব্যবসা করতো, তার আগে মোটর সাইকেল চালাইতো, এখন সে ব্যবসা করে, গাড়ি বা চালানো চালায় না।
জেলেরা বলছেন, এটা শুধু একটি ওয়ার্ডের চিত্র এমন নয়, পুরো জেলার অবস্থা একই রকম। জেলেদের দাবি, যারা ভিন্ন পেশার লোকদের জেলে তালিকায় অন্তর্ভুক্ত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
গাবতলী গ্রাম এবং কেওড়াবুনিয়া, এই দুইটা মিলেই হয়েছে যাইয়া নয় নং ওয়ার্ড। এই ওয়ার্ডের ভিতরে একশো একচল্লিশ জন হয়েছে যে আপনার জালিয়ার তালিকা আছে, তারা চাউল পায়। অরিজিনাল জালিয়া হয়েছে চৌচল্লিশ জন, আর বাকি চাউলগুলো পাইতে আছে যারা জালিয়া না, কেউ দোকান দেয়, কেউ বিদেশ থাকে, কেউ অন্য কাজ করে, এগুলো ক্ষমতার বলে নিয়ে যাইতে আছে। কিন্তু আমি চাই যে এটা সংস্কার করে যারা সত্যিকার জালিয়া তারা এই নয় নং এবং নয় নং ওয়ার্ডে কেওড়াবুনিয়া এবং গাবতলী সত্যিকার যে জালিয়া হে চাউলটা পাক, যাতে করিয়া যে গরিব যে জাল পায় হে যেন চাউলটা পায়, যেন এই দক্ষতা দেখাইয়া ক্ষমতা দেখাইয়া যেন আর চাউলটা না নিতে পারে। এবং যারা নেছে এটা যারা করছে এদের বিচার করা উচিত।
এই যারা এরা বিদেশ মরছে, এর পর এই যারা যাইলে না দোহন দেয়, চার দোহন বুঝলেন, কৃষি কাজ করে একই চাউল দেয়। আমি এবং আরো কিছু কিছু আছে জাইলে নামে তালিকা আছে, হেরাও চাউল পায় না। যেরকম মানিক মারা গেছে পাঁচ বছর হয় আমার অর্ডার, হ্যাঁ চাউল তালিকা দেয় চাউল নেই। এরকম বিভিন্ন রকমের তালিকা দেয় চাউল পায় না, তাই চাউল নাই কেনা মেম্বারে এই হেরা ভাগ করে লইয়ে যায়। তাইলে আমি চাই আমার নয় নম্বরের সঠিক জালিয়া, এরাই জালিয়া প্রকৃত জালিয়া চাউল পাক। আর এই যে অনিয়ম করছে এগো আমি বিচার চাই।
যিনি লিগাল জালিয়াত তিনি যেন সঠিকভাবে চাল পায়। এবং আমি জিজ্ঞেস করছি আমার ভাই চাউলটা পাইলে না কেন, বলছে একশো জন চাউল মানে আসে নাই, হেরে দেওয়া হয় নাই, মানে পরবর্তীতে এই চাউলগুলো দেওয়া হবে। অথচ আমি দেখছি আমার ভাইয়ের নাম আর একজনে এই চাউল ছাড়াই এনেছে। এভাবে আমার ভাই না শুধু, সঠিকভাবে যেন সবাই এই চাউলগুলো পায়, কিভাবে পায় এটা আমরা এটা বিচার চাই। আমরা এটা সামনে যেন এইরকম দুর্নীতি না হয়, সামনে যেন এই এইভাবে কোনো কাজ না হয়, আমরা এটা সঠিক বিচার চাই।
এছাড়াও জেলেদের অভিযোগ রয়েছে, জনপ্রতিনিধিদের আস্থাভাজন না হলে সরকারি সহায়তা থেকে বঞ্চিত হন তালিকায় থাকা প্রকৃত জেলেরাও। তাদের মতের বাইরে অনেক জেলে এখনও অন্তর্ভুক্ত হতে পারেনি জেলে তালিকায়। তাদের দাবি, তালিকা স্বচ্ছভাবে হালনাগাদ করে প্রকৃত জেলেদের নিবন্ধন করার।
আর এই আমি ষাট বছর চাল পাই না, এই ষাট বছর চাল পাই না। আমি জাল পাই মনে করেন আর বিশ বছর আগে দেবো। এই চেয়ারম্যান হওয়ার পর আমি চাল পাই না।
অরিজিনাল যারা জাইল্লা, যারা যাচাই বাছাই করে না বিদায় যারা জাইল্লা তারা বাদ যায়, আর যাগো শক্তি ভালো জোর পূর্বে তারাই চাল পাইতেছে।
স্যার, এই ঘটনা এটা যদি নতুন হালনাগাদ করে এই জাইলাটা, তাই অরিজিনাল জাইলা যারা হেরাই চাউল পাইবে। এখন আছে ডুপ্লিকেট, অনেকে যারা চাকরি করে বিদেশে হেরা চাউল পাইতেছে। যারা আপনজন ধরেন আমার, আমি চেয়ারম্যান হয়েছি, আমার বাড়ি সারি আছে গরিব, আমার নির্বাচন করছে, হ্যাঁ নাম আছে তালিকায়।
এখানে ধরেন এখন চাউল এই বেশি সংখ্যা বেশি পায় তরুণরা, বেশি চাউল এখন জাল না পাই তারা চাউল বেশি পায় এই লেগে। এখন আমরা যারা জেলে আছি তারা অনেকেই চাউল পাই না, এখন অনেক।
মৎস্য অফিসের নাম নিতে চাইছিল, কাগজপত্র নিয়েছে, সে আমার কাগজটা লইয়ে গেছে, কইছে এটা আমি দিব। হ্যাঁ, আর আমার নাম হয় না, আর চাউল আমি পাইতেছি না। কার্ড আছে, আমার নাও জাল আছে, সবাই জানে যে আমার সাগর থেকে পাই আমার ট্রলারে, বুঝলেন? এই না পাইলে তো আর করার নাই কিছু, না দিলে কি করবো?
এই অনিয়মের বিরুদ্ধে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা মৎস্য কর্মকর্তা।
করবেন কিনা?
এটা একটা ম্যাসিভ অ্যাকশন নেওয়া যেতে পারে যে যারা অনেকটা মানে অনুপ্রবেশ বলা যেতে পারে জেলে কার্ড নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে যদি আমরা অভিযোগ পাই একাধিক, যে আমাদের সুনির্দিষ্ট অভিযোগ থাকে যে ওনারা জেলে না, তাহলে আমরা কিন্তু তাদেরকে উপজেলা কমিটির মাধ্যমে, জেলা কমিটির মাধ্যমে আমরা তাদেরকে বাতিল করে এই তালিকাটা হালনাগাদ করতে পারি। তবে আমাদেরকে সুনির্দিষ্ট তথ্য দিয়ে যদি সহযোগিতা করেন আমরা নিশ্চয়ই এটা করতে পারবো।
অভিযোগটা মূলত কারা করবে আসলে?
অভিযোগ কেউ না কেউ তো করতে হবে, কারণ আমরা আমি যদি না জানি যে আপনি জেলে না, এই তথ্যগুলো তো আমাদের কাছে আসতে হবে। আমরা তো মাঠ পর্যায়ে গেলে সম্পূর্ণ তথ্য নাও পেতে পারে। অনেক জনপ্রতিনিধি বা অনেক আছে যারা সত্য কথা বলতে চায় না যে উনি জেলে না, কিন্তু তারপরে বলে ফেলে যে আমি জেলে, ওনারা সাক্ষীও দেয় এরকম ঘটনা, যার কারণে আমাদেরকে অনেক ক্ষেত্রে তথ্য লুকাই লুকায়। এই কারণে আমরা সত্য তথ্যটা উদ্ঘাটন করতে না পেরে অনেক সময় যারা জেলে না, প্রকৃত জেলে না, তাদের নাম কিন্তু অনুপ্রবেশ করছে। তবে এটা আমরা শুদ্ধ করার যথেষ্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রকৃত জেলেদের তালিকা করে সরকারি অর্থ অপচয় রোধে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। পাশাপাশি জেলেদের জীবনমান উন্নয়নে পরিকল্পনা গ্রহণের দাবি সচেতন মহলের। D B news, Barguna.